করুণাময়ীতে চলে যাই, সেখান থেকে আমাদের সঙ্গে ঐন্দ্রিলা রয়েছেন। করুণাময়ী কালীবাড়ি থেকে করুণাময়ীর ছবিটা ঐন্দ্রিলা তোমার সঙ্গে দেখবো।
সৃজিতা, তোমাকে এবং আমার republic bangla র সকল দর্শকদেরকে কালী পুজোর অনেক শুভেচ্ছা, দীপাবলির অনেক শুভেচ্ছা। দেখো, এই মুহূর্তে আমরা সকাল সকাল বিভিন্ন জায়গায় জায়গায় পূজা অর্চনা কীরকম কী হচ্ছে তার খবর নিচ্ছিলাম। পৌঁছে গিয়েছি টালিগঞ্জের এই মুহূর্তে করুণাময়ী কালীবাড়িতে। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে মাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, তার পাশাপাশি এই মুহূর্তে পূজা অর্চনা চলছে। দেখো, দুপুরবেলা যেহেতু অমাবস্যা পড়ছে, সেক্ষেত্রে দুপুরবেলায় কিন্তু যাগযজ্ঞ হবে, মায়ের পুজো হবে। আর ঠিক তার আগে এই মুহূর্তে ব্যস্ততা তুঙ্গেই বলা যায়। করুণাময়ী কালীবাড়িতে এই মুহূর্তে ভক্তদের সমাগম এবং কুমারী রূপে মাকে এখানে যেহেতু পুজো করা হয়, সেই কারণে আমরা দেখতে পাচ্ছি যে কুমারীকেও নিয়ে আসা হচ্ছে। এবং সার্বিকভাবে ছবিটা তুমি যদি দেখো তাহলে সত্যিই সব দৃষ্টিনন্দন। তার কারণ এখানে 7 বছর রূপে মাকে পুজো করা হয় এবং অনেক পুরনো, প্রায় 266 বছরের পুজো হয় এই বাড়িতে। এবং এই বাড়ির আনাচে কানাচে ইতিহাস রয়েছে। এবং তুমি সার্বিক ছবিটা দেখতে পাচ্ছ, যেহেতু মাকে এখানে কুমারী রূপেই পুজো করা হয়, তাই ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়েদেরকে নিয়ে আসা হয়েছে এবং তাদেরকে কুমারী রূপে পুজো করা হয় এবং তারপর মায়ের পুজো হয়। এবং তুমি দেখতে পাচ্ছ তা ঘিরে কিন্তু এই মুহূর্তে ব্যস্ততা তুঙ্গে এবং সার্বিক ছবিটা আমি সরাসরি দেখাচ্ছি। এবং এই যে যারা রয়েছেন মন্দিরের পূজারী বা অন্যান্য কর্মকর্তা, তাদের সহযোগিতায় কিন্তু এই মুহূর্তে পুজো হচ্ছে। আজকে সারাদিন পুজো হবে এবং তুমি দেখতে পাচ্ছ এই যে কুমারী পুজো, সেই কুমারী পুজোর কিন্তু রীতি বহু কাল ধরেই রয়েছে। কালী প্রতিমাকে যে তুমি বেশ দেখতে পাচ্ছ, সেই প্রতিমাকে সুন্দর করে গয়নায় দিয়ে সাজানো হয়েছে, ফুলের সাজ সাজানো হয়েছে। 7 বছরের কন্যা রূপে এখানকার মা কালী করুণাময়ী। এবং এই মুহূর্তে আমরা সেই মন্দিরেই এসে পৌঁছেছি। এবং যারা দীর্ঘদিন ধরে এখানে পুজোর সঙ্গে জড়িত রয়েছেন, আমি একটু চেষ্টা করি তাদের সঙ্গে একটু কথা বলার। দাদা, একটু আমরা কথা বলি। নিশ্চয়ই আপনারা জানেন যে মাহাত্ম্যই আলাদা মায়ের, এখানে এত মানুষ এসছে, 250 বছরের পুরনো পুজো, যদি কিছু বলেন।
দাদাকে বলো, হ্যাঁ বলো নাকি?
250 বছরের পুজো।
দাদা, 250 বছরের পুরনো পুজো, আপনারা নিশ্চয়ই মাকে অনুভব করতে পারেন যখন পুজো করেন।
হ্যাঁ, মা তো এখানে জীবন্ত, মাকে চাইতে হবে, ভালো করে চাইতে হবে, আর মা যেটা মনে করবে সেটাই দেবে, শুধু চাইলে হবে না। আর মাকে অন্তর দিয়ে ভালোবাসতে হবে, শুধু এটা চাই ওটা চাই বললে হবে না। মাকে যে ভালোবাসে মা সব কিছু এগিয়ে যাবে, সেখানে কোনো বাধা আসবে না। কিন্তু আগে বুঝতে হবে যে মা কি চাইছেন। এবারে মা যেটা চাইছে সেটা আমার করতে হচ্ছে। কারোর সাথে খারাপ ব্যবহার করা যাবে না, কাউকে সবসময় মনে হবে সবই নারায়ণ, তাহলে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না।
কুমারী রূপে এখানে মাকে পুজো করা,
কুমারী রূপে আমরা মাকে পুজো করি এবং মার আমরা মনে করি মা এনার ভিতরে অধিষ্ঠান করছেন। সেই ক্ষেত্রে তখন কি হবে যে আমাদের ওনার পুজোটা উনি গ্রহণ করবেন, বোঝা যায় উনি গ্রহণ করছেন, কারণ দিন দিন আমাদের বাড়াচ্ছেন উনি। আমরা কেউ এখানে ফিক্সড নয়, কিন্তু সবই ভেরিয়েবল, বাকি কিন্তু মা কিন্তু ফিক্সড।
মানে
যারা দর্শকরা দেখবেন তাদের জন্য যদি একটু বলে দেন যে কখন পুজো শুরু হচ্ছে, কিভাবে পুজো হচ্ছে।
পুজোর আমাদের 9:30টার সময়, রাত্রি 9:30 শুরু হবে, আর ভোর রাত্রে যতক্ষণ না সূর্য উঠছে ততক্ষণ এক বছর ধরে আমাদের পুজো হয়। পুরো এক মানে পুরো পক্ষকাল ধরে পুরো হচ্ছে। এবং সেই পুজো আমাদের কমপ্লিট হওয়ার পর তারপরে সকালে ভোগ বিতরণ হয়, যারা উপসী থাকেন অঞ্জলি দেন, ভোগ বিতরণ করেন। এইভাবে আমাদের বছর 266 বছর চলছে আমাদের, এরকমভাবে চলে আসছে। এবারে মার কাছে কে কীভাবে আসবে সেটা তার ব্যাপার, এটা আমরা নিজেরা কিছু বলতে পারবো না। এসছে কেউ খালি হাতে ফিরবে না, এটুকু আশা করতে পারি।
মা মনের কামনা সব পূর্ণ করেন।
মনের কামনা, হ্যাঁ ওইটা আপনি বলেছেন, মনের কামনা
মানে মা নয়, মা হচ্ছে আপনাদের মেয়ের মতো।
আমাদের মেয়ের মতন। আমাদের মেয়ে, আমরা যেমন মেয়ে, বাড়ির মেয়েকে যেরকম ব্যবস্থা করি, ঠিক বাড়ির মেয়ের সাথে এই যে এত লোক কাজ করছে, কেউ কিন্তু মন্দিরের কেউ সবাই আসছে। এই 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 ছেলেটি এই অন্তত পক্ষে 50 বছর এখানে জন্মেছে, এখানে মার কাছে রয়েছে।
ঐন্দ্রিলা, মাকে অসাধারণভাবে সাজানো হয়েছে এবং এই কালী পুজোর দিনে এখানে কুমারী পুজো হয়, এটাও কিন্তু বেশ একটা নতুনত্ব বিষয়। আমি আবারও আসবো তোমার কাছে, তবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।